যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়া দাঁড়া মধুর সম্পর্ক দেখা যায় সুভান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই এটা কে যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবো এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা একটা ফিথ না মহাফিট না অ্যান্ড সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শালীর সতীর নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধর এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কি না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে আপনি আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী আসসালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মেহাদির যুগ হতো বৌমান যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পরক করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোত্থেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেশাস আছে মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক যানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারে আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন কথা বুঝতে পারছেন আরেকটা হচ্ছে মুর্তা মনে করেন কেউ ইসলামে কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তওবা করলাম আমি এগুলো থেকে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবিচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝাতে পারছি না একজন মহিলার কথা বলি তারা বুঝতে পারো এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা মহিলা কথাটা বলি এসেছেন এসে নবীজিকে আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সালাম বলছে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লামসাল্লাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তবা করো পাক মাফ করে দিবে নবীজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও কর আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নাবি সাল্লাহর আসলাম বলছে তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটা ট্রেন্ড হয়ে গেছে হইলো সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি নবী ইয়ার সাল্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসব বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়ার রসলাল্লাহ সাল্লাহ আলিফুল্লাম দরুদ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লআাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পরে মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ারসল্লাহ সাল্লাহ আলুসাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে এই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবীর কোলে নবী সাল্লাহ আসলাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন ওয়ালিদ আলী আল্লাহ অন্য অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা কর এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না এই আপনার আলেমা যারা আছেন জিজ্ঞাসা করবেন কমি মাদ্রাসার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন রদি রদিউল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন্দাল নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিঁচাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিনিদ রদিয়াল্লাহন বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যভিচারী মহিলার এক রক্ত পড়লো কি এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছে তখন নাবি সাল্লাম বলছেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত করেছে কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন জেনা করছেন তিনি তবা করেছিলেন তবা করেছেন আল্লাহাক মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যাবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমার সমাজে এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পর করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাবাইও করে সবাই আমরা পর করতে যাচ্ছি পর কে ছয় লাভ বন্ধ করতে হবে পরিবারে পর্দা করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন বাসা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে পারলে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন আর পরিবারের ইজ্জত যখন চলে যায় কোনো কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পরকে করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আরেকটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহস হয় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় ওই জন্য ইঁদুরের মতো রাতের বেলা অন্ধকারে আপনি থাকতে চান সিংহের মতো সকালবেলা সূর্যের স্নান করতে পারেন কথা বুঝতে পারেন না বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপরিষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কাউকে ভয় করবেন আপনার মতো কোনো ভয় কাজ করবে না আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে রাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে তো এই শহরের এই মহামারীগুলো বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখ দিয়ে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় যেন দেখছি আর মাদকদ্রব্য দেখছি আর পরকিয়ে দেখছি পর্নোগ্রাফির তো শেষ নাই ফোনে পর্নোগ্রাফি এর মাদক আর জেনা আমাদের শহরে বস্তুবাদী তো এটাকে আখরুজ্জামারের শহর বলবো নাকি আউ্বালুজামার শহর বলবো নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরেই সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরও বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না ছেলেরা কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পর্ন দেখলে আর কন্ট্রোল করতে পারে না দেখুন গ্রামে ধর্ষণ দিন দিন বাড়ছে দে বাই ডে দে বাই এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক বিগ সিটিজ অ্যান্ড টাউনের সমস্যা একই সমস্যা এর ছড়ালো কারা ওই পশ্চিমাদের থেকে এই সমস্ত বিশ্বেগুলো ছড়িয়ে গেছে এর এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে সুফান ওরা তো ওরা তো ছেলে ছেলে বিয়ে করে এক যে যে সম্প্রদায় ছেলে ছেলে বিয়ে করে ও আমাকে ভালো মন্দ শিখাবে ওখানে তো একটা প্রত্যেক দশ মিনিটে সরি প্রত্যেক দশ সেকেন্ডে একটা করে আমি হয় আফ্রিকান কন্টিনেন্টে জার্মানির আমি পর্নোগ্রাফির একটা লেকচার দিয়েছি দেখবেন নীল দর্পণ ওখানে সব ডিটেলস দিয়েছে জার্মানি ব্রিটেন বলেন আমেরিকা বলেন এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মেধর্ষণে শেখা হচ্ছে ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং শূন্য আছে রাসুল আছেন আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে মতো ফেতনার ফসার সৃষ্টি করে বেড়াচ্ছে আসুন একটা ব্যাখ্যান অনেক কথা হয়ে গেল আল্লাহর আসতে যুবক যুবতী যারা আছো লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তওবা করতে হবে জেনার ধার কাছে যাওয়া যাবে হালাল ভাবে বিয়ে করো যদি তোমার খুব যৌন চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার অনেক সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারো একাধিক বিয়ে করো কি সমস্যা কে করতে যাচ্ছেন কি করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ানদেরকে রিকোয়েস্ট করবো যে বিয়েটাকে সহজ করে দেয় কঠিন জটিল করেন না জেনা বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি খেয়ে আসা দেখবেন আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বাদ পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত যৌন সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলোকে ছোট মনে হয় বদের হাড্ডি সবগুলো সব জায়গায় দেখবেন এরা বেশি পদের হাঁটনি কেন বলছি জানেন এরা ছেলেদের সিডিউস করে এরা ছেলেদের সিড ইউস করে ভালো মেয়ে কোথায় খুঁজে পাবেন এখন খুব রেয়ার খুবই ডিফিকাল্ট এমনকি আর ভিতরে কথা বলতে গেলাম না আমার ফ্যামিলির আমাদের স্ত্রীরা তো মাদ্রাসায় পড়েছে পড়া নাই ভিতরে কথা বলতে গেলাম না মাদ্রাসায় পড়া মেয়ে কেমন করে এগুলা কাজ করতে পারে অতএব বিয়েটাকে সহজ করেন জেনাটাকে বন্ধ করেন পরকীয় রাস্তা বন্ধ করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলেও পরকালে পেতে হবে কিন্তু রাসুল্লাহ সালাম মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাঁপা উপরের দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পোড়ানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে নামছে এভাবে আর কি রসুল্লাহ সাল্লাহাম জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহিল আল ইসলাম বলছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন না আর এক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোস্ত পাশে খারাপ পচা গোষ্ঠ বসে বসে পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বারজাখের জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা জিব্রাহিল আল ইসলাম বলছে এরা হচ্ছে আপনার উন্মত সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া আল্লাহ পাক আমাদের শহরটাকে হেফাজত করুন এখানে একটাই সলিউশন ইসলামিক অনুশাসন অন্য সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার মানে দেখা জেনাটাকে এমনভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে জাররা পরিমাণ কোনো সুখ নাই আপনি হালালভাবে বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে সুখ পাবেন না এটাকে দেখানো হয় এই যে পর্নোগ্রাফি যা দেখায় সবই ভুয়ার বানোয়ার এটা টোটালি বানোয়ার জিনিস শুটিং আছে না শ্যুটিং ওই যে নায়ক নায়িকা নাচানাচি করে শ্যুট করে না ঠিক সেম ভাবে এটাকে শ্যুট করা হয় এগুলো শুটিং জাস্ট আর কিছু না তো কেন ছড়িয়ে দেওয়া হলো কারণ মুসলিমদের ইমান তাদের তাকোয়া তাদের কলবের যে নূর এটাকে নষ্ট করার জন্য কারণ মুসলিম যুবকরা যদি ইসলামের আলোয় উদ্ভাসিত হয় তাদেরকে ঠেকানো এত সহজ নয় তাদের দ্বারা ইনশাআল্লাহ দেশ জাতি এবং উম্মার খেদমত হবে এই কারণে তারা সুকৌশল এটা করেছে আসেন অনেক লম্বা না করে আমি ফিনিশিংয়ের দিকে টানছি এখন এদিক থেকে দ্বিতীয় ব্যাখ্যা এটা হতে পারে যে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই কি হবে উল্টে যাবে উল্টে গেছে কিনা মানুষ এখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করে কি না এবং ওয়ার্ল্ডের যত বড় বড় মিথ্যা নিউজগুলো হয় সবাইগুলোকে সত্য মনে করে না আর সত্য নিউজগুলোকে মানুষ মিথ্যা মনে করে আমান একটা ব্যক্তি বলে যে চরম খেয়ানোত্তর খেয়ানতকারী ব্যক্তি বলে আমান যার চরিত্র দেখবেন সবচেয়ে খারাপ ওকে বলছে একেবারে কি চরিত্র মহান চরিত্র অধিকারী আর সবচেয়ে উন্নত চরিত্র অধিকারী নবী সাল আলী সাল্লামকে মানুষ গালি দেয় তাই না তো দেখেন মানদণ্ড উল্টে গেছে আরেকটা ব্যাখ্যা বলছি এই হাদিসের শব্দটার হ্যাঁ সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা বোঝার জন্য এই যুগটাই সবচেয়ে